এসইসি পেপারের অর্থাৎ স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের প্রায় সমস্ত ইউনিটই আমি প্রায় শেষ করে দিয়েছি। দু হাজার চব্বিশ সালে যে সাজেশন ভিডিওগুলো দেবো বলেছিলাম তার প্রায় শেষ হয়ে গেছে এই লিখন নৈপুণ্য বৃদ্ধি থেকে। তো ভিডিওটা থার্ড সেমিস্টারে যারা ছাত্রছাত্রী রয়েছে এসইসি বাংলা পরীক্ষা দেবে, অর্থাৎ তোমরা যারা বাংলাকে ফার্স্ট সাবজেক্ট হিসেবে রেখেছো তাদের জন্য। এছাড়াও অন্যান্য ইউনিভার্সিটিতেও এই পেপারটা বা এই ইউনিটটা এসইসি পেপারে থাকে, তারাও প্রশ্নগুলো দেখতে পারো, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রশ্নই আসবে। তো আমি ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে দিই যে এর আগে যে ভিডিওগুলো দিয়ে রয়েছে সেগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে প্লে লিস্ট চেক করবে। আমাকে হোয়াটসঅ্যাপে বেকার মেসেজ করে লাভ নেই, হোয়াটসঅ্যাপে এত মেসেজ আসে আমার সবার উত্তর দেওয়া সম্ভব নয়। সেই জন্য বলছি যে প্লে লিস্ট চেক করো, পর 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 সমস্ত ভিডিও দেওয়া আছে। আর লিখন নৈপুণ্য বাদ বৃদ্ধি বাদ দিয়ে আর একটা যে ব্যবহারিক বাংলা আছে সেই পেপার থেকে যারা সাজেশন চাইছো তাদের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, অতএব চিন্তার কিছু কারণ নেই। এই পেপারের এইটিই লাস্ট ভিডিও, এরপরে ব্যবহারিক বাংলা থেকে ভিডিওগুলি থাকবে। তো আমি আলোচনা করে দেবো যে এই বিজ্ঞাপনের থেকে কি কি প্রশ্ন থাকবে বা বিজ্ঞাপন কী ধরনের পড়ে। তো আপাতত ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমরা লাইক দিলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো। তো শুরু করছি যে বিজ্ঞাপনের খসড়া রচনা থেকে কী কী ধরনের প্রশ্ন আসে। প্রথম যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে বিজ্ঞাপন কাকে বলে। এটা একটা সাধারণত দু নম্বরের প্রশ্ন আসাটাই স্বাভাবিক, ঠিক আছে। বিজ্ঞাপন কাকে বলে এই প্রশ্নটা দু নম্বরের প্রশ্ন আসা স্বাভাবিক। তারপরে বিজ্ঞাপনের উদ্দেশ্যগুলি কি কি, এটা একটা ভাইটাল কোশ্চেন। এবং বিজ্ঞাপন কেন আমরা দিই, বিজ্ঞাপন দেওয়ার কারণ কি, তার উদ্দেশ্যগুলো কি কি থাকে, সেগুলো হচ্ছে বিজ্ঞাপনের উদ্দেশ্য। ক্লিয়ার? পরের কোশ্চেন, বিজ্ঞাপনের খসড়া তৈরির প্রাথমিক শর্তগুলির পরিচয় দাও। পাঁচ নম্বরে যদি প্রশ্ন এসে থাকে বা আসে তাহলে এই বিজ্ঞাপনের খসড়া তৈরির প্রাথমিক শর্তগুলো আসবে। এগুলো চেষ্টা করবে পয়েন্ট দিয়ে দিয়ে টু the পয়েন্টে এক দুই তিন চার পাঁচ ছয় করে লেখার, কারণ এটা পড়লে পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে কিন্তু থাকবে আর প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেন, সার্থক বিজ্ঞাপন রচনার বৈশিষ্ট্যগুলি কি কি। এটা যদি আসে দশ নম্বরেরও আসতে পারে, পাঁচ নম্বরেরও আসতে পারে, এবং প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট বা ভিভিআই বলা যেতে পারে। সার্থক একটি সার্থক বিজ্ঞাপন রচনার বৈশিষ্ট্যগুলি কি কি। ক্লিয়ার? ভালো করে সকালে কিন্তু দেখে যেও প্রশ্নগুলো। তারপরে বিজ্ঞাপন রচনার নিয়মগুলি কি কি, এটি আসলে দশ নম্বরেরই আসবে এবং দশ নম্বরের যদি প্রশ্ন বিজ্ঞাপন থেকে এসে থাকে তাহলে এটি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং এটিই আসবে।
ক্লিয়ার? এই প্রশ্নটিতে বিজ্ঞাপনের রচনার নিয়মগুলি টু the পয়েন্টে বারবার বলে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় করে পয়েন্ট করে করে লিখে যাবে। তারপরে বিজ্ঞাপন রচনার বৈশিষ্ট্য কেমন হওয়া উচিত, বিজ্ঞাপন রচনার বৈশিষ্ট্য কেমন হওয়া উচিত, একই ধরনের প্রশ্ন, উত্তরগুলো সামান্য খানিকটা আলাদা। তারপরে বিজ্ঞাপন রচনার উদ্দেশ্য কি, কেন বিজ্ঞাপন রচনা তোমরা শিখবে, বিজ্ঞাপনের উদ্দেশ্য আলাদা, বিজ্ঞাপন রচনার উদ্দেশ্য আলাদা। বারবার বলে দিচ্ছি, বিজ্ঞাপনের উদ্দেশ্য আলাদা, বিজ্ঞাপন রচনার উদ্দেশ্য আলাদা, এটা মাথায় রেখে উত্তর লেখার চেষ্টা করবে। তারপরে বিজ্ঞাপন পরিবেশনের জন্য কোন কোন মাধ্যমকে কিভাবে ব্যবহার করতে হয়, অর্থাৎ বিজ্ঞাপন আমরা যখন দিই কোন কোন মাধ্যমে দিই, টিভি, খবরের কাগজ বা রাস্তায় দিই কি হ্যান্ডবিল আকারে দিই, কী কী মাধ্যম আমরা ব্যবহার করে থাকি সেইগুলো। বিজ্ঞাপনের প্রকারভেদ এবং উপযোগিতা, বিজ্ঞাপন কেন দিই তার উপযোগিতাগুলো লিখতে হবে বা বিজ্ঞাপন দেওয়ার উপকারিতা, এবং বিজ্ঞাপনের প্রকারভেদ, অর্থাৎ বিজ্ঞাপনের আমরা যে প্রকারভেদ বা বিজ্ঞাপনকে কয় ভাগে ভাগ করা যেতে পারে সেই বিজ্ঞাপনের প্রকারভেদ। একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, যদি প্রশ্ন একটু কঠিন ধরনের হয়ে থাকে তাহলে কিন্তু এই ধরনের প্রশ্নটি আসবে। বিজ্ঞাপনের সঙ্গে বাণিজ্য এবং সংস্কৃতির সম্পর্ক বিষয়ে আলোচনা করো। প্রশ্নটি কিন্তু একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রশ্ন যদি কঠিন হয়ে থাকে তাহলে কিন্তু এই প্রশ্নটি আসবে। তারপরে একটি বিজ্ঞাপন রচনার উদাহরণ এইভাবে পাঁচ মার্কসের আসবে, সাধারণত পাঁচ নম্বরের আসবে, ঠিক আছে। একটি বিজ্ঞাপন রচনা বলছে অনধিক দশটি শব্দে একটি বিজ্ঞাপন রচনা করো। এখানে খেয়াল রাখবে কটি শব্দে বলেছে, সেই ততগুলি শব্দের মধ্যেই লেখার চেষ্টা করবে, ঠিক আছে। এখানে বলে দিচ্ছে অনধিক দশটি শব্দ কি অনধিক পনেরোটি শব্দ, তার বেশি শব্দ ইউজ করা যাবে না, ক্লিয়ার? সেই দশটি শব্দের মধ্যেই তোমরা রচনা মানে বিজ্ঞাপন রচনা করবে। তো কী ধরনের না, তুমি একটি বিউটি পার্লার খুলেছো, সেই বিউটি পার্লার নিয়ে একটি বিজ্ঞাপন দিতে বলেছে, শুধু এইটুকুই। একটা বক্স করবে, বক্স করে তোমার যে বিজ্ঞাপনটা সেটা সাজিয়ে সংক্ষেপে দশটি শব্দের মধ্যে লিখে দেবে, তাহলেই হয়ে যাবে। এটা আসলে পাঁচ নম্বরে আসবে, আর প্রশ্নটি কিন্তু আসে। তো আপাতত এইটুকুই ছিল আজকের ভিডিও। এরপরে এই চ্যাপ্টারে বা এই পেপারে আর কোনো ভিডিও আসবে না। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে এই থার্ড সেমিস্টারে এসএসসি বাংলারই ব্যবহারিক বাংলা থেকে নতুন ভিডিও। তো আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।